ধরে গণতন্ত্র পুনরুদ্ধার লড়াইয়ে এবং ফ্যাসিবাদী স্বৈরাচার হাসিনা পতন আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখনও পঙ্গুত্ব বরণ করে এবং অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছেন তাদের সুস্থতা কামনা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে ডাকসুর সংস্কার প্রস্তাবনা, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে যে সংস্কার প্রস্তাবনা চাওয়া হয়েছিল সেই সংস্কার প্রস্তাবনা জমা দেওয়া পরবর্তী সংবাদ সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র সহসভাপতি মাসুম বিল্লাহ, সিনিয়র সহসভাপতি আনিসুর রহমান খন্দকার অনিক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন শাওন, যুগ্ম সম্পাদক শামীম আক্তার শুভ, সাংগঠনিক সম্পাদক নুরুল আলম ভূঁইয়া ইমন সহ বিগত দেড় দশক ধরে ফ্যাসিবাদী আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যে সকল নেতাকর্মীরা বীর অকুতোভয় যোদ্ধা হিসেবে এই আন্দোলনকে সফল ও সার্থক করতে অগ্রণী ভূমিকা পালন করেছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয় হল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংবাদিক সহকর্মীবৃন্দ, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। 24-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের সাধারণ জনগণ এবং শিক্ষার্থীদের মধ্যে যে রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে, যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই চাহিদা এবং আকাঙ্ক্ষার ভিত্তিতে বাংলাদেশের দ্বিতীয় সংসদ হিসেবে খ্যাত ডাকসু নির্বাচন বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থীদের একটি যৌক্তিক চাওয়া এবং গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মীর চাওয়া ডাকসু নির্বাচন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা লগ্নের পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সকল গণতান্ত্রিক আন্দোলনে সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছে এবং স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের একমাত্র ছাত্র সংগঠন হিসেবে গণতন্ত্র পুনরুদ্ধার এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এ জাতির প্রতিটা ক্রান্তি লগ্নে রাজপথে অগ্রণী সাহসী ভূমিকা পালনের মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে সাহসী বীর দর্পে লড়াই করে গিয়েছে এবং সর্বশেষ 24-এর যে জুলাই আগস্টের গণঅভ্যুত্থান হয়েছে সেখানেও একমাত্র ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের শতাধিক নেতাকর্মীর রক্তের উপর দিয়ে এই গণতন্ত্র পুনরুদ্ধারে এবং ফ্যাসিস্ট হাসিনার পতন আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বোচ্চ অগ্রণী ভূমিকা পালন করেছে এবং প্রকাশ্যে সুস্পষ্টভাবে ফ্যাসিস্ট হাসিনাকে দীর্ঘ দেড় দশক ধরে রাজপথে মোকাবেলা করে এসেছে। সংগ্রামী উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ, এ পর্যায়ে আমাদের মাঝে আমরা যে 24শে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে যে রাজনৈতিক আকাঙ্ক্ষা, সেই চাহিদা ও আকাঙ্ক্ষার ভিত্তিতে সাধারণ শিক্ষার্থীদের চাওয়া পাওয়ার উপর ভিত্তি করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করে বিদ্যমান যে ডাকসু রয়েছে সেই ডাকসুর গঠনতন্ত্র 2019 সালে সর্বশেষ সংশোধিত হয়েছিল। তখন শত প্রতিকূলতার মধ্য দিয়েও, সেই প্রতিকূলতার মধ্য দিয়েও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তখন নির্বাচনে অংশগ্রহণ করেছিল। কিন্তু 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী যে ধরনের আকাঙ্ক্ষা শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছে, বর্তমান ডাকসুর বিদ্যমান গঠনতন্ত্র সেই আকাঙ্ক্ষা, সেই চাহিদা পূরণে পুরোপুরি রকম ব্যর্থ। এজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করে যে এই বিদ্যমান গঠনতন্ত্রকে রেখে সংস্কার না করে শিক্ষার্থীদের মধ্যে যে রাজনৈতিক সচেতনতা, যে চাহিদা, যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেটা কোনোভাবেই এই বিদ্যমান গঠনতন্ত্র সংস্কার ব্যতীত সেটা কোনোভাবে বাস্তবায়ন সম্ভব না। এজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় সংসদের যে ডাকসু এবং হল সংসদের যে গঠনতন্ত্র রয়েছে, সেই গঠনতন্ত্রের সংস্কারে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আজকে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বরাবর আমরা আমাদের ডাকসুর প্রস্তাবনা জমা দিয়েছি এবং এই পরবর্তী সংবাদ সম্মেলনে আমাদের মাঝে এখন ডাকসুর যে ধারণাপত্র, আমরা যে সংস্কার প্রস্তাবনা ধারণাপত্র, সেটি উপস্থাপনা করবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস।
মেধা মনন ও সৃজনশীলতার সর্বোচ্চ সংগঠন, মেধা মনন ও সৃজনশীলতার সর্বোচ্চ সংগঠন, শিক্ষা, ঐক্য ও প্রগতির ঝান্ডাবাহী সংগঠন, সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবির পক্ষে যে সংগঠনটি সবসময় সামনের থেকে নেতৃত্ব দেয়, বাংলাদেশের যখনই স্বাধীনতা, সার্বভৌমত্ব তথা গণতন্ত্র হুমকির সম্মুখীন হয়েছে, যে সংগঠনটি সামনের থেকে নেতৃত্ব দেয় সেই সংগঠনটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আয়োজনে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সকল ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার উপস্থিত সাংবাদিক ভাই ও বোনদের আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন ইতিমধ্যেই আমরা ডাকসুর যে সংস্কার প্রস্তাবনা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বরাবর জমা দিয়েছি এবং সেই জমাদানের প্রেক্ষিতে আমরা একটি প্রস্তাবনা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের মাধ্যমেই এদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ সারা বাংলাদেশে ডাকসুকে কেন্দ্র করে যে আগ্রহ, আকাঙ্ক্ষা, আশা, ভরসার প্রতিফলন ঘটে তা আপনাদের মাধ্যমেই আমাদের যে প্রস্তাবনা, সংস্কার প্রস্তাবনা ছড়িয়ে পড়বে। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সবসময় প্রাণের দাবি ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু, সেই ডাকসু প্রকৃত অর্থেই একটি নিয়মমাফিক উপায়ে নির্বাচন হলে সবসময় সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবি, সাধারণ শিক্ষার্থীদের শিক্ষাকেন্দ্রিক অধিকার আদায়ে সোচ্চার থাকবে। এই ভিত্তিতে আমরা একটি সংস্কার প্রস্তাবনা আজকে আনয়ন করেছি। যে সংস্কার প্রস্তাবনাটি বাস্তবায়িত হলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করি প্রকৃত অর্থেই ডাকসু নির্বাচন হবে। আমরা এই সংস্কার প্রস্তাবনাটি করতে গিয়ে অনেক গবেষণা লগ্ন বিষয় এখানে সংযোজন করেছি এবং এই প্রস্তাবনাটি যদি বাস্তবায়িত হয়, আমরা বিশ্বাস করি ডাকসু নিয়ে বিভিন্ন সময়ে যে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে জন আকাঙ্ক্ষার যে ব্যত্যয় ঘটে তা আর ভবিষ্যতে ঘটবে না। ডাকসু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ডাকসু নির্বাচন সময় মতো হোক সেটা যেমন চেয়ে আসছি, তেমনি বিদ্যমান পরিস্থিতিতে 5 আগস্ট পরবর্তীত পরিস্থিতিতে আমরা যখন দেখছি যে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন সহ সাধারণ শিক্ষার্থীরা ডাকসুকে কেন্দ্র করে ঐক্যমত্যে পৌঁছেছে, সেহেতু আমরা মনে করি যেহেতু বাংলাদেশের 5 আগস্ট পরবর্তী সময়ে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান সংস্কার হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রের কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয়। আমরা চাই একটু সুন্দর, সাবলীল এবং সর্বজন গৃহীত সকল অংশীজনের মতামতের ভিত্তিতে, সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনের মতামতের ভিত্তিতে সুন্দর একটি সংস্কার প্রস্তাবনা গৃহীত বা বাস্তবায়িত হলে সামনে ডাকসু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা, সামাজিক ব্যবস্থাকে সামনের থেকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচিত করতে সুদূর প্রসারী ভূমিকা রাখবে। আমরা বিশ্বাস করি আপনাদের মাধ্যমে আমাদের এই সংস্কার প্রস্তাবনাটি সাধারণ শিক্ষার্থীদের সহ সারা বাংলাদেশে পৌঁছে যাবে। আমি এখন আমাদের সংস্কার প্রস্তাবনাটি পাঠ করছি, আপনারা আমার পাঠ করার বিষয়টি দেখবেন। আমি শুরু করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদের গঠনতন্ত্র সংশোধন প্রস্তাবনা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ঢাকা বিশ্ববিদ্যালয়। 56,000 বর্গমাইলের সকল গণতান্ত্রিক আন্দোলনের সূতিকাগার এবং মুক্ত বুদ্ধি চর্চার প্রাণকেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রাচীনতম এবং অন্যতম সেরা এই বিদ্যাপীঠটিকে প্রাচ্যের অক্সফোর্ড বলে আখ্যায়িত করা হয়। জ্ঞানের চর্চা ও সৃজনের পাশাপাশি বাংলাদেশের গণমানুষের অধিকার আদায়ের সংগ্রামে ও দেশের বিভিন্ন সংকটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায়। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সূতিকাগার হিসাবেও পরিচিত। সেই ঐতিহ্যের কেন্দ্রে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু, যা 1952 এর ভাষা আন্দোলন, 1962 এর শিক্ষা আন্দোলন, 1971-এর মহান মুক্তিযুদ্ধ এবং 1990 এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে।
1952, 62, 71 এবং 1990 এর ঐতিহাসিক ঘটনাবলীতে ডাকসু এবং এর নেতারা বাংলাদেশের স্বাধীনতা, মানবাধিকার ও গণতন্ত্রের লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ডাকসুর অনেক নেতা পরবর্তীতে জাতীয় পর্যায়ে কিংবদন্তি রাজনৈতিক ব্যক্তিত্ব বা অত্যন্ত সফল ব্যক্তি হিসাবে অধিষ্ঠিত হয়েছেন, যা ডাকসুকে বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির সূতিকাগার হিসাবে পরিচিত করেছে। যুগে যুগে ডাকসু বাংলাদেশের ছাত্র সমাজের ঐক্য এবং অন্যায় নির্যাতনের বিরুদ্ধে তাদের লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছে। এ কারণেই বাংলাদেশের মানুষ ভালোবেসে এবং সম্মান জানিয়ে ডাকসুকে দ্বিতীয় সংসদ বলে অভিহিত করে থাকেন। 2024 সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী ফেসিবাদের পতনের পর বাংলাদেশে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। বাংলাদেশের জনগণ তাদের হারিয়ে যাওয়া ভোটাধিকার যথাযথ প্রয়োগের মাধ্যমে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার স্বপ্ন দেখছে। বাংলাদেশের আপামর জনসাধারণের গণতান্ত্রিক সেই আকাঙ্ক্ষার সাথে সঙ্গতি রেখে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল মনে করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুকে কার্যকর করা অত্যন্ত জরুরি। ডাকসুকে কার্যকর করতে হলে সর্বপ্রথম প্রয়োজন ডাকসু নির্বাচন প্রক্রিয়া ও এর কাঠামোগত সংস্কার। তাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়কাল থেকেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে নিয়মিত আলোচনায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল বারংবার ডাকসু সংস্কার ও নির্বাচনের বিষয়টি নিয়ে দাবি জানিয়ে এসেছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা ডাকসুর গঠনতন্ত্র সংস্কারের উদ্যোগ গ্রহণের মাধ্যমে ডাকসুর কাঠামোগত সংস্কারের পথে যাত্রা শুরু করেছে। 1925 সালে প্রণীত এবং পরবর্তীতে 1953 এবং 2019 সালে সংশোধিত ডাকসু ও হল সংসদের গঠনতন্ত্র বিশ্লেষণ করলে এর বিভিন্ন ধারায় অস্পষ্টতা, অসামঞ্জস্যতা এবং স্বেচ্ছাচারিতা স্পষ্ট লক্ষ্য করা যায়, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মৌলিক প্রয়োজন।